ইতিমধ্যে সবথেকে বড় খবর, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন বাসন্তী থানা অন্তর্গত বড়িয়া শ্রীঘাটপাড়া গ্রামের সুকুমার মাহাতো নামে একটি যুবক। ইতিমধ্যে সেই খবরের দিকে আমরা নজর রেখেছি। ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন সুকুমার মাহাতো নামে একটি যুবক। কলকাতায় কাজে গিয়েছিলেন এবং সেখানে তার ইলেকট্রিক শর্ট খেয়ে মৃত্যু ঘটে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন বাসন্তী থানার অন্তর্গত ফুলমালঞ্চ অঞ্চলের বড়িয়া শ্রীঘাটপাড়া গ্রামের সুকুমার মাহাতো নামে ওই যুবক কলকাতায় কাজে গিয়েছিলেন এবং সেখানে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গিয়েছেন। এবং বিস্তারিত জানবো, আপনারা নজর রাখুন এই খবরে। এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে তুলে ধরেছি, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন বাসন্তী থানা অন্তর্গত ফুলমালঞ্চ অঞ্চলের বড়িয়া শ্রীঘাটপাড়া গ্রামে সুকুমার মাহাতো নামে ওই যুবক। স্থানীয় সূত্রে খবর, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গিয়েছেন সুকুমার মাহাতো নামে ওই যুবক। ইতিমধ্যে এই ঘটনা খবর পেয়ে এলাকা পরিবারের লোকজন ইতিমধ্যে ভেঙে পড়েছে। ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গিয়েছেন সুকুমার মাহাতো নামে ওই যুবক। পিতা শিবনাথ মাহাতো কলকাতায় কাজে গিয়েছিলেন এবং সেখানে তিনি ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গিয়েছেন এবং পরিবারের ইতিমধ্যে যে সন্দেহ, সে সন্দেহ কিন্তু রয়েছে যে কীভাবে মারা গিয়েছে এবং কেন এই ঘটনা ঘটলো, সেই দিকে নজর থাকবে পরিবারের এবং পরিবারের লোক কী চাইছে এবং সেই বিষয়ে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। ইতিমধ্যে ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন শ্রীঘাটপাড়া গ্রামের সুকুমার মাহাতো নামে ওই যুবক, বয়স বত্রিশ, পিতা শিবনাথ মাহাতো। তিনি কলকাতায় কাজে গিয়েছিলেন এবং সেখানে তিনি ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গিয়েছেন, এমনটি খবর ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি এবং বিস্তারিত জানবো আরও অনেক কিছু, পরিবারের লোকজন কি চাইছে এবং কখন পরিবারের লোকের কাছে এই খবরটি এসেছে তা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট নয়। আমরা আপনাদের সামনে সেই খবরও তুলে ধরবো, আপনারা চোখ রাখুন ধর্মেন্দ্র ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে সব থেকে যে বড় খবর, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেলেন বড়িয়া শ্রীঘাটপাড়া গ্রামে সুকুমার মাহাতো নামে একটি যুবক।